সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ চলে আসলাম আজ ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাটে। এই হাটটি দুই দিন বসে, শনিবার এবং বুধবার। অনেক বড় এবং সুন্দর একটি হাট। আপনারা কিনেন বা বিক্রি করেন, কোনো প্রকার খাজনার প্রয়োজন হয় না। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন কিছু সুন্দর সুন্দর কালেকশন। এখানে আছে টোটাল 8 পিস, কিনে কিনে জমাইতেছে। আপনারা যারা হাটে আসবেন, এই যে দেখুন খুব সুন্দর জমজমাট হাট। আজকে শনিবারের হাট, 3 মে 2025 সাল। তো যতটুকু পারবো হাটের আপডেট জানানোর চেষ্টা করব। আর যদি হাতে সময় থাকে সকালে আসার চেষ্টা করবেন, 9টা 10টা 11টার ভিতরে আপনারা সুন্দর সুন্দর কালেকশনগুলো কিনতে পারবেন সরাসরি। পাখি, কবুতর, হাঁস, মুরগি। প্রিয় দর্শক, এখানে দেখুন কিছু পিস আছে বাচ্চা এবং বুড়া। এখানে কি কিনে জমানো হইতেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে টোটাল 8টা। কি আরো কিনতে গেছে?
আরো কিনতে গেছি।
এগুলো কিরকম দামে কিনছে আজকে?
250, 200, 300 এরকম।
250, 200, 300।
হ্যাঁ, 250, 200।
বুড়াগুলার কি 250, 300, আর বাচ্চাগুলা 200। মাশাআল্লাহ, শুনতে পাইছেন তো? আপনারা যদি কিনতে চান চলে আসেন। এই যে কবুতরগুলো দেখেন। তো হাটে কি অবস্থা, কে কবুতর বিক্রি করতেছে এবং কে কিনতেছে যতটুকু পারবো দেখাই দেবো। আসার চেষ্টা করবেন, হাটে আসলে ইনশাল্লাহ অভিজ্ঞতাও বাড়বে এবং ভালো ভালো কিছু কবুতর পাবেন। তো চলেন হাটের ভিডিওটা শুরু করি। এখানে 200 টাকা বাচ্চা এবং 250-300 টাকা বুইরা পিস কিনছে। এটা এখানে আছে টোটাল 8 পিস। প্রিয় দর্শক, এখানে দেখুন আরেকটা খুব সুন্দর বাচ্চার খাঁচা পাইলাম। এখানে আছে 4, 8, 10টা, 5 জোড়া। তো আপনারা যারা কিনবেন দামাদামি করে কিনতে পারেন। আর যারা ডিম বাচ্চা রানিং চান তারাও ডাইরেক্ট পাবেন এই হাটে থেকে। বাচ্চা জোড়া কিন্তু অনেক সুন্দর, এখানে জোড়ায় জোড়ায় আছে। আর এগুলো আজকের বাজার 1000, 800, 1200 টাকা জোড়া পর্যন্ত চাওয়া দাম আছে। আপনাদের দামাদামি করে নিতে হবে। আর এখানে কিন্তু সবগুলোই মাশাআল্লাহ দেখা যায় ফ্লাইয়ের বাচ্চা। তো চলে আসেন কিনতে চাইলে সরাসরি হাসনাবাদ হাট, শনিবার এবং বুধবার। প্রিয় দর্শক, অনেকে পুরাতন খাঁচা কিনতে চান, মানে ব্যবহার করা খাঁচা। এই যে দেখুন একটা খাঁচা আসছে 3 কূপের, বেশি দিন ব্যবহার হয় নাই, বিক্রি করা হবে লেখা আছে। তো হাটের থেকে সরাসরি বিক্রি করবে, ফোন নাম্বার দেওয়া নাই। তো যারা এরকম পুরাতন খাঁচা চান হাটে থেকে অ্যাভেলেবেল, সকাল সকাল আসার চেষ্টা করবেন, সুন্দর সুন্দর খাঁচা পাবেন। আর এখানে কিছু কবুতরও ভাইরা সাথে নিয়ে আসে, কবুতরের সাথে বিক্রি হয়ে যায়। এখানে কবুতর আনছিল উনি কিছু, তো এখানে অলরেডি বিক্রি হয়ে গেছে। আর আছে এখানে একটা জোড়া, এই জোড়াটা আজকের বাজার 1200 টাকা হলে ছাড়বে। আর যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 কোপের একটা খাঁচা, এটা একদম কোনো দামাদামি না, 800 টাকা হলে ছাড়বে হাট থেকে। এগুলো নতুন হচ্ছে 1100। তো যারা কমের ভিতরে চান কিনতে পারেন, 800 হলে বিক্রি করবে, হয়তো 100 কমও দিবে। তো 400-500 টাকা কমে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর খাঁচাগুলো।
প্রিয় দর্শক, একটা খাঁচা খুব সুন্দর, দুইটা জোড়া একটা সিঙ্গেল পাইলাম। যারা কালারিং পছন্দ করেন, এই যে সাদা আছে কাকজি, মাশাআল্লাহ একটা জোড়া, এই যে একটা জোড়া, আর কালো গররা নটটা খুব সুন্দর। তো যারা আপনারা হাটে থেকে কিনবেন কিনতে পারেন। আর এগুলোর দাম হচ্ছে কাকজি যে জোড়াটা, সাদা জোড়াটা 1000 টাকা হলে বিক্রি করবে। আর ওই জোড়াটা হচ্ছে 800 টাকা হলে একদম বিক্রি। আর ওই যে গররাটা দেখতে পাচ্ছেন নটটা একদম 1000। তো মাশাআল্লাহ কিনতে চাইলে হাটে আসেন। প্রিয় দর্শক, ভাইয়ের নাম্বারটা দিয়ে দেই, দুইটা জোড়া একটা সিঙ্গেল দেখাই দিছি। ভাই এগুলো একদম না? ঠিকানাটা কোথায় বড় ভাই?
Aliganj, Narayanganj Aliganj.
Narayanganj Aliganj. নাম্বারটা দেন।
0181 22 22
0181 33, দুঃখিত 22
898 14।
898 14। তো যোগাযোগ করতে পারেন, এখানে দুই জোড়া একটা আছে। প্রিয় দর্শক, মাত্র একটা খাঁচা এসে নামলো, কালদম চুইটাল আছে, নাইরা মাথা আছে। তো কাস্টমাররা দামাদামি করতেছে সবগুলো একসাথে পিস হিসাবে। তো পাইকারি নিলে অনেকটা কমে কিনতে পারবেন। তো একসাথে যারা এরকম কোয়ালিটির খাঁচা আসে, একসাথে একই কোয়ালিটির কবুতর 4 জোড়া 5 জোড়া আসে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে একটা পিস হিসাবে দামাদামি হচ্ছে। যে ভাইয়ের কবুতর তার সাথে এখনো বনে নাই, যে কারণে খাঁচা থেকে দেয় নাই, এখন লোকাল কাস্টমাররা দেখবে। আর এগুলা হচ্ছে জোড়া, উনি আজকের বাজার 1500 করে চাইছিল। আর যে পাইকার আছে ওনারা আজকের বাজার 700 টাকা করে জোড়া বলতেছে, মানে 350 টাকা পিস। আর যে বিক্রি করতে আসছে উনি 750 টাকা পিস হলে বিক্রি করবে। আপনারাও কিনতে চাইলে চলে আসেন সরাসরি হাটে, দামাদামি করে কিনতে পারবেন। প্রিয় দর্শক, বড় ভাইদের খাঁচা চলে আসলাম। প্রচুর পরিবার কবুতর নিয়ে আসে ওনারা, পাইকারি দামে বিক্রি করে দেয়। এখানে কিছু কবুতর আছে, নিচে আছে, উপরে আছে, কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আপনারা তো পাইকারি বিক্রি করেন, আজকে কিরকম রেট দিচ্ছেন?
500 দিছি, 600 দিছি,
এক এক খাঁচা এক এক রেট। এইগুলা কি সব নর না মাদি? সব মাদি। কিরকম পিস দিচ্ছেন?
700 টাকা পিস, পার পিস 700,
পার পিস যেটাই নেব। প্রিয় দর্শক, 700 টাকা পার পিসে দেখুন সুন্দর সুন্দর মাদি দিয়ে দিছে। এই উপরের খাঁচার থেকে যেগুলো দেখতে পাচ্ছেন সব মাদি। আর এখানে কি আবার আছে একসাথে?
এভারেজ একসাথে একদম 400 টাকা পিস।
কিরকম দাম পড়বে এগুলা ভাই? বাচ্চা বুড়া মাদি ন যেটাই নেই।
বাচ্চা নর আছে,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখান থেকে হচ্ছে 400 টাকা পিস আজকে যারা কিনতে চান। এই খাঁচাও 400 ভাই, এই খাঁচাও 400, এই খাঁচাও 400।
এই খাঁচাও 400, যেটা লোক বাচ্চা লোক 400।
আর এখান থেকে মাদি যেটাই নেবে একদম হচ্ছে 700। শুনতে পাইছেন? মাশাআল্লাহ। তো বাইরে তো রেগুলার হাটে আসেন, কম বেশি যারা বিক্রি করতে চায় পাইকারি হাটে ডাইরেক্ট নিয়ে আসতে পারবে। ভাইয়ের নামটা কি? কোন কোন হাটে যান?
আমরা সব হাটে যাই, ফতুল্লা যায়, গাউসিয়া যায়, কাইটা যায়, হাসনাবাদ আসি।
সব হাটেই মাশাআল্লাহ যাওয়া হয়। ঢাকার ভিতরেও ঢাকার বাইরেও যাওয়া হয়। ঠিক আছে, শুনতে পাইছেন তো। আপনারা যারা কবুতর কিনতে চান সরাসরি চলে আসেন। এখানে কিন্তু সুন্দর সুন্দর কোয়ালিটির মাদি আছে অনেকগুলা, বাকিটা যার যেরকম পছন্দ বাইছে নিতে পারেন। 700 টাকা পিস। প্রিয় দর্শক, এখানে দেখুন একটা ড্যানিশ, কালো ড্যানিশের ফ্যামিলি, বাপ মা এবং দুইটা বাচ্চা আছে। মাশাআল্লাহ, একটা বাচ্চার নাকের সাইডটা একটু ফোলা, আরেকটা হচ্ছে দেখুন হলুদ পশম মাত্র ছাড়তেছে। আপনারা হাটে আসলে এরকম সুন্দর সুন্দর ফ্যামিলি পেয়ে যাবেন দামাদামির উপরে। আর এছাড়া জোড়া চাইলে জোড়াও নিতে পারবেন। আর যে ফ্যামিলি দেখতে পাচ্ছেন আজকের বাজার 3500 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে খুব সুন্দর সুন্দর বাচ্চা দিয়ে ভরে গেছে হাসনাবাদ হাট। এখানে দেখুন আরো তিনটা জোড়া বাচ্চা আছে, চিচি বাচ্চা। যারা উড়াইতে চান তারা কিন্তু হাসনাবাদ হাট থেকে কালেকশন করতে পারেন। বাচ্চার সাইজগুলো দেখেন খুব সুন্দর। তো যারা এইসব গিরিবাজ এবং জাবরা বাচ্চা পছন্দ করতেছেন উড়ানোর জন্য সিলভার, তারা আসতে পারেন। আর এগুলো আজকে খুব কমে বিক্রি করে দিচ্ছে, 1000 টাকা জোড়া চাচ্ছে, তার ভিতরে দামাদামির উপরে বিক্রি। আর যদি হাটে থেকে কিনতে চান একদম 700 টাকা করে জোড়া বিক্রি করবে। আর তিন জোড়া একসাথে নিলে 2000 টাকা। আপনারা হাটে আসেন, কিনতে পারবেন এগুলো দামাদামি করে। প্রিয় দর্শক, বাসা বাড়ির কিছু সুন্দর সুন্দর কালেকশন যেগুলো শখের বসে পালছিল, আপনারা এই যে দেখুন হাটে নিয়ে আসছে। এখানে আছে কিছু গিরিবাজ এবং বাংলা কবুতর, খুব সুন্দর। এই যে দেখুন এই জোড়াগুলা দেখার সৌন্দর্য অন্যরকম। তো যারা এরকম সুন্দর সুন্দর কালেকশন চান হাটে থেকে এসে কালেকশন করতে পারেন। আর এগুলা খুব কমের ভিতরে বড় ভাইরা ছেড়ে দিতেছে আজকের বাজার। ওই যে উপরে দেখুন আরো আছে, এখানে আবার একটা বাচ্চা সহকারে আছে, নিচে এই যে ডিম পারবে। এগুলো জোড়া হচ্ছে সবই আজকে দামাদামির ভিতরে কমের ভিতরে ছেড়ে দিতেছে মাশাআল্লাহ। বড় ভাই এই জোড়াটা কত হলে বিক্রি করবেন? একদম একদম 1000, একদম 1000 টাকা হলে ছাড়বে। খুব সুন্দর। তো বাকিটা আপনারা যোগাযোগ করেন, চলে আসেন হাটে, পেয়ে যাবেন। কোনটা সাদা চুইঠালটা? চুইঠাল জোড়াটা 1500। আর এই বাচ্চা সহটা ভাই, বাচ্চা সহ এটা কত? বাচ্চা সহ এটাও 1000। শুনতেই পাইছেন তো, হাটে আসতে পারেন কিনতে চাইলে। সব হচ্ছে গিরিবাজ এবং বাংলা কালেকশন। প্রিয় দর্শক, শাকিল ভাইকে পেলাম আজকে, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে। বিস্তারিত দেখি কি অবস্থা, দুই একটা কিরকম দামে আমাদের দেয়। তো যারা কালেকশন করতে চান সরাসরি এসে দেখে নিতে পারেন। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বেচে কিনা আছে আজকে?
এই যে ভাই ঝুড়ি করে একজনে নিয়ে নিচ্ছি।
কয় পিস আনছেন টোটাল?
টোটাল আনছিলাম 5 9টা।
9টা আছে, কয়টা এখন? 4টা দিক বিক্রি হয়ে গেছে, একজনই 5টা নিল। কি কবুতর দিছেন এগুলা?
এগুলো আবার পাঙ্কি আছে, বা বেজি কবুতর আছে, সিলভার আছে।
এটি কত করে দিছেন?
এখানে একটা 4000, 3000, 2500।
এভারেজ আর কি দিয়ে দিছেন।
হ্যাঁ,
এটা কি জোড়া না সিঙ্গেল আছে?
এই জোড়া আছে।
এটার সাথে কোনটা জোড়া দিছেন?
এটার সাথে এই যে জোড়া হইলো, এই যে এই জোড়া দিচ্ছি 3000।
এটা কত দিছেন জোড়াটা? প্রিয় দর্শক, কিন্তু অস্থির একটা জোড়া 3000 টাকা। যাই হোক বেঁধে ফেলছে, না হলে আমি খুলে বের করতাম। তো এখানে আরো কিছু আছে।
কিন্তু এখানে দুইটা কবুতর দেখাবো আমি, এটা আমাদের যারা উঠলেন ভাইরা কবুতর পালে তাদের জন্য।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ঠিকানাটা কোথায় ভাই?
পুরান ঢাকা চাঙ্গারপুর, 01947201115।
নাম্বারটা একটু দিয়ে নেন। আচ্ছা, ডেলিভারি তো দেওয়া যাবে।
অবশ্যই
ওকে, আমরা কবুতর দেখি। প্রিয় দর্শক, শাকিল ভাইয়ের আছে এখন আর 4 পিস, তার থেকে দেখি কয়টা দেখানো যায়। ভাই নর, কি নর ভাই?
নট. এটা সাপচিলা কবুতর, যারা ছাড়াছাড়ি করে তাদের জন্য।
মাশাআল্লাহ, পুরানা জাতের,
পুরোনো জাত। এই দেখেন ফেদারটা দেখেন।
এটা অনেক বড় সাইজ মাশাআল্লাহ, বিগ সাইজের একটা নট. তো যারা নিতে চান নিতে পারেন। কিরকম দাম হলে দিবেন
এই কবুতরটা 4000, দামাদামি চলতেছে, 2000 টাকা দাম বলতেছে বাজারে।
বিক্রি? হ্যাঁ, আমাদের কম টম দিবেন না?
হ্যাঁ, এই ভাইদের জন্য কম আছে।
এটা কি ফোন দিলে একটু কম দেওয়া যাবে?
হ্যাঁ, ফোন দিলে কম দিলে।
প্রিয় দর্শক, খুব সুন্দর পিস, যারা ফ্লাইয়ের জন্য চাচ্ছেন বাচ্চা, যোগাযোগ করেন শাকিল ভাইয়ের সাথে। পিসটা 4000 চাইছে আজকের বাজার। প্রিয় দর্শক, শাকিল ভাই আরেকটা পিস বের করে দিল। ওর খুমাটা দেখেন, মাথাটা দেখেন, অস্থির। ভাই কি কবুতর?
এটা সাপচিলা কবুতর।
এটাও সাপচিলা, কিন্তু জাবরা তো বাগার মতো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, ছাড়াছাড়ি লাইনের কবুতর। হ্যাঁ, সাপচিলা
প্রিয় দর্শক, দেখার মতো। চোখটা একটু ধরেন ভাই, আমরা একটু দেখি। আর লড়তেছে তো, চোখটা দেখাইতে পারতেছি না মাশাআল্লাহ। প্রিয় দর্শক, তো যারা এইসব কালেকশন নিতে পান, পিছনের হাতটা একটু উঁচা করেন। প্রিয় দর্শক, এই যে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখুন, আর গেট আপটা কিন্তু অনেক জোস একটা কবুতর, ধরতে পারতেছে না। ফেদার আছে না কেটে দিছেন?
ফেদার কাটা আছে।
এই যে মাশাআল্লাহ, জাবরাটাও কিন্তু প্রিন্টটা অনেক সুন্দর। এটা কত হলে দিবেন?
এটা 6000।
কথা বলা যাবো?
হ্যাঁ, অবশ্যই,
প্রিয় দর্শক, দুইটা পিস দেখাই দিলাম, দুইটাই আপনারা কথা বলতে পারবেন, দাম বলতে পারবেন, নাম্বার কিন্তু দেওয়াই আছে, বাকিটা যোগাযোগ করেন। আর সুন্দর সুন্দর 5টা একসাথে বিক্রি হয়ে গেছে, দুঃখজনক ব্যাপার, না হলে আমি দেখাইতাম। ওই 5টাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল।
অনেক সুন্দর।
3000 টাকা যে জোড়াটা বলছে, ওটা কিন্তু একটা গর্জিয়াস জোড়া কবুতর। তো আপনারা কিনতে চাইলে চলে আসবেন হাটে। আর কিছু নাম্বার দিয়ে থাকি বড় ভাইদের, সরাসরি যোগাযোগ করতে পারেন। এই যে খাঁচা একটা জোড়া যেটা বলছিলাম, এই যে এটার সাথে এটা জোড়া না, মাশাআল্লাহ, এটার সাথে এটা জোড়া 3000 টাকা বিক্রি হয়ে গেছে। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা বাংলা পেয়ার আছে মাশাআল্লাহ, চড়ামুসরি করতেছে। তো যারা এরকম একবারে 100-এ 100 কালারফুল বাংলা পছন্দ করেন, তারা হাটে থেকে নিতে পারবেন। কালোটা মাদি, লালটা নর মাশাআল্লাহ। আর হাটে থেকে এগুলো আজকের বাজার দামাদামি বিক্রি। বড় ভাই জোড়াটা কত হলে বিক্রি? একদম 2000। ডিম বাচ্চা করছেন না? প্রিয় দর্শক, এটা কিন্তু অস্থির একটা কালার, দুইটারই একবারে। লালটা খুব সুন্দর, নটটা, মাদিটাও সুন্দর। তো হাটে আসেন, সরাসরি পালুয়াদের থেকে নিতে পারবেন একবারে পিওর জোড়া। কালারটা কিন্তু অনেক সুন্দর, আবারও বলতেছি চুইটাল। 2000 টাকা হলে বিক্রি করবে সরাসরি।
প্রিয় দর্শক, যারা ট্যাম কালেকশন পছন্দ করেন, আর সেই ছোট ভাইয়ের কাছে চলে আসলাম, মোহাম্মদ নীরব ভাইয়ের কাছে। খুব সুন্দর সুন্দর আপনাদের জন্য ট্যাম কালেকশন আজও নিয়ে আসছে। আর বিস্তারিত কিভাবে কি আমি সম্পূর্ণ জানবো। যারা ডেলিভারি নিতে চান সরাসরি ওর সাথে কথা বলতে পারেন, সামনাসামনি আইসাও দেখে নিতে পারেন, অথবা যদি আরো বড় সুপার ট্যাম চান সেটাও আপনারা কথা বলতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা আনছিলেন?
আজকে এই কয়টাই আনছি ভাই, সকালবেলা তিনটা।
এখানে কয়টা? পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে ছয়টা।
আর এখানে কয়টা? মাশাল্লাহ। এই এক একটা, এটার নামটা কি এগুলার?
এটা রিংনেট, রিংনেট।
ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান রিংনেট যেগুলো, এগুলা মদনা তোতা, তোতা পাখি, সবই কথা বলে।
আর এগুলা মদনা তোতা। কথা বলবে? মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলা কিরকম বয়স
এগুলো আপনার 20 থেকে 40 দিন পর্যন্ত বয়সের আছে অ্যাভেলেবেল।
এর ভিতরে? এই সেট।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা?
এটাও আপনার সেম 20 থেকে 40 দিন, 45 দিন পর্যন্ত বয়সের আছে।
আচ্ছা, যেটা দেখা যায় একটু খায় বেশি, তাড়াতাড়ি গ্রোথটা হয়।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ। তো আমরা একটু এই সেটের থেকে দামটা জানার চেষ্টা করি। এখানে কি এখন তো ছেলে মেয়ে বোঝা যাবে না?
না না না, এগুলো ছেলে মেয়ে বাচ্চা পাখি বুঝে।
প্রিয় দর্শক, ছেলে মেয়ে বোঝা যাবে না, কিন্তু খুব সুন্দর লাল টকটকা ঠোঁট। যারা একটা হাতে নেন তবে একটু হাতে উঠান, নিচে সব নিচের দিকে মাথা রাখে। এই যে দেখুন সাইজটা, এটা কিন্তু একবারে ট্যাম করার জন্য 100-এ 100 টাইম। এখন আপনাদের অনেক আপু এবং খালামণিরা আছেন যে বাসায় অবসর সময় কাটাচ্ছেন, কিছু পাখি চান, তো কোথায় পাবেন ভালো কোয়ালিটির? হাসনাবাদ হাটে আসতে পারেন, যদি আসতে না পারেন যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে। ভাইয়া এগুলা বলছেন 40 দিনের মতো বয়স, বা একটু মাইনাস প্লাস হবে
জি জি, 20 থেকে 40 দিন পর্যন্ত বয়সের অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল। আচ্ছা, এখন কিভাবে কি কত দিবেন?
এটা আপনার 2600 টাকা পিস।
2600।
হ্যাঁ, 2600 টাকা পিস টিয়া পাখির বাচ্চা।
আর জোড়া নিলে
জোড়া নিলে কিছুটা অনার করা যাবে।
কিছুটা কথা বলতে পারবেন। এগুলা হচ্ছে 2600 টাকা পিস।
হ্যাঁ
সব কিন্তু এখন পারফেক্ট টাইম করার জন্য 100 টাইম। এই যে দেখুন খাবারের জন্য 100% রেসপন্স করতেছে, অ্যাক্টিভ আছে। আর এখানে বলছেন একই বয়সের ছোটগুলা 20 দিন, বড়গুলা 40 দিন।
হ্যাঁ হ্যাঁ, এখানেও একই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে ছোট জোড়াটা কত দিবেন?
ছোট আপনার পার পিস হয়েছে 1800 টাকা, আর বড়গুলা 2000 টাকা পিস।
মাশাল্লাহ, এত বড়গুলা 2000 দিয়ে দিছেন।
জি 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 ভাই, ইনশাল্লাহ ভাই।
শিওর তো ভাই? ফোন দিলে পাওয়া যাবো? প্রিয় দর্শক, চমৎকার কিছু কালেকশন 2000, আর এই ছোট দুইটার হচ্ছে 1800 টাকা পার পিসে দিয়ে দিছে। দেরি না করে চলে আসবেন হাসনাবাদ হাটে আর কেনার চেষ্টা করবেন ভাইদের থেকে। ভাই ঠিকানাটা কোথায়?
ঠিকানা যাত্রা শনি আখড়া।
শনি আখড়া, ঢাকা শনি আখড়া।
জি, 016 37 21 6309।
নাম্বারটা বলেন ভাই। 01637216309। নাম্বার দিয়ে দিচ্ছি, আইসে দেখা যাবে।
আইসাও দেখা যাবো, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট।
আচ্ছা ঠিক আছে। তো আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে সুস্থ এবং অ্যাক্টিভ বাচ্চাটা কিন্তু দিতে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক চলেন হাটের কি অবস্থা আরো বিস্তারিত জানাই। আর যারা এরকম 100% ট্যাম কালেকশন চাচ্ছেন, আর পাখির টাইমটাই হচ্ছে এখন জুলাই মাস পর্যন্ত আপনারা এরকম সুপার ট্যাম কালেকশনগুলো পাবেন। তো যদি কালেকশন করতে চান কালেকশন করতে পারেন। আর এগুলো পালার পরে যদি আরেকটু বড় হয়, আপনি যদি বাণিজ্যিকভাবে যাইতে চান, এখন যে 2600 টাকা আছে, আপনি যদি ফুল ট্যাম করতে পারেন, এক এক পিস 5 থেকে 6 হাজার টাকা বিক্রি আছে।
গ্যারান্টি ধারণা করে দিতে পারবো, কিন্তু 100% যেটা রুটি হইবো এটার গ্যারান্টি দিতে পারবো ভাই।
প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন একটা জোড়া আছে সাদা বিউটি, আলহামদুলিল্লাহ শেপটা সুন্দর আছে। যারা বিউটি খুঁজতেছেন সাদার ভিতরে হাটে থেকে কিনতে চান নিতে পারেন। ডিম বাচ্চা রানিং কিনা বাকিটা দেখে নেবেন। এখানে একটা খুব সুন্দর জোড়া আছে, আজকের বাজার দাম চাইলে 2500, আর হাটে থেকে 1800 টাকা হলে বিক্রি করবে। প্রিয় দর্শক বিগ সাইজের সিরাজি, মাশাআল্লাহ, ডিম বাচ্চাও রানিং, সাইজ দেখেন দেখার মতো একটা জোড়া লাহোরি। আর আজকের বাজার এগুলা খুব কমের ভিতরে বিক্রি মাশাআল্লাহ। এটা কত হলে বিক্রি? 3000 হলে বিক্রি আছে ভাই? 3000 টাকা হলে বিক্রি। 3000 হলে বিক্রি না সাফায়েত ভাই? 3000 হলে বিক্রি, শুনতেই পাইছেন মাশাআল্লাহ। তো যারা হাটে আসবেন চমৎকার এই কালেকশন গুলা পেয়ে যাবেন। এটা কিন্তু দেখার মতো একটা জোড়া, এ ক্লাস, দুই হাত দিয়ে ধরতে হবে, তাও ধরতে পারবেন না। 3000 টাকা সিরাজি লাহোরি এই জোড়াটা। প্রিয় দর্শক আরেকজন বড় ভাইকে পেলাম, উনি অনেকগুলা খাঁচা নিয়ে আসছে, একটু কম বেশি দেখায়। এটা কি জোড়া? মাশাআল্লাহ জোড়াটা অনেক সুন্দর। এটা কি হুমা ফ্যাটের? সাদাটা মাদি, লালটা হচ্ছে নর। কত হলে ছাড়বেন জোড়াটা? একটু কম, 1-200 কম হলে ছাড়া যাবো। 1-200 কম হলে ছাড়া যাবো, শুনতেই পাইছেন। এই হচ্ছে একটা জোড়া। আর এটাও কি জোড়া?
এটাও জোড়া।
ওই সাদা বডিটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এই জোড়াটাও কিন্তু সুন্দর। যারা মিডিয়াম ফ্লাইয়ের ভিতরে চান এই জোড়াটাও নিতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর একটা জোড়া, এগুলা কিন্তু উড়ে ভালো মাশাআল্লাহ। এটা কত হলে বিক্রি আছে দাদা? 600 টাকা। 600 টাকা হলে দিয়ে দেবে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক খুব সুন্দর একটা লেপা চিলা চুইঠাল মোজা আছে। কয় পরের বাচ্চা এটা দেখছো? একটু গনো, কয় পর আছে কল দেখি, জানো না?
হয় না বড় নাকি?
আরেকবার খুলো। প্রিয় দর্শক খুব সুন্দর একটা বাচ্চা নিয়ে নিছে, 4-5 পরের বাচ্চা, খুব সুন্দর। কত দিছো এটা? 250। দাম চাইছিল কত?
আপনি
তো বেশি তো আর চায় নাই মাশাআল্লাহ। ওরাই বাবা ইয়া না? কোথা থেকে আসছো? আরো কিনছো? কয়টা? সবই কি বাচ্চা? ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক 250 টাকাতে খুব সুন্দর একটা বাচ্চা নিয়ে নিছে। এটা কি নর বাচ্চা না মাদি ওস্তাদ? মাদি বাচ্চা হবে। তো আপনারাও কিনতে চাইলে আসতে পারেন। প্রিয় দর্শক এখানে দেখুন আরেকটা খুব সুন্দর জোড়া ভাই, মিক্স জোড়া, সবুজ গলা চুইঠাল টানা গলা। আর ওটা কি গাংচিল নাকি মাদি? দম তো খুব সুন্দর আইছে নাজরার মতো। কত হলে বিক্রি জোড়াটা?
জোড়াটা 800 টাকা করে।
প্রিয় দর্শক 800 টাকা হলে ছেড়ে দেবে। তো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু হাটে থেকে বিক্রি হয়ে যাচ্ছে, যার যেরকম পছন্দ বাইচা নিতেছে, বাকিটা আপনাদেরও নিতে হবে। প্রিয় দর্শক কবুতর আরো আছে, আমি 3 জোড়াই দেখাই দিলাম ভাইয়ের। ভাই ঠিকানাটা কোথায়?
হাসনাবাদি। নাম্বারটা দেন ভাই। 01715254441। আর যারা হাটে আসে রেগুলার আপনারা পাবে। এই যে ভাইয়ের কাছে আরো কবুতর ছিল, তো এইগুলো ওইরকম দেখাই না। এইগুলো তো আবার 300-400 এর ভিতরে বিক্রি করতেছেন। একটা বাচ্চা বিক্রি করছেন খুব সুন্দর 250 টাকা, মাশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর দুইটা পেয়ার লক্ষা নিয়ে দামাদামি হচ্ছে, একটা সাদা একটা কালো। এই যে দেখুন কালোটা কিন্তু অনেক সুন্দর বড় সাইজ, আর দমগুলা দেখেন হাই দম। আর সাদাটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর।
ওই ড্যানিশ কি সাদা নাকি নর না মাদি?
তো এভারেজে দুই জোড়া একবারে হচ্ছে 3500 টাকা হলো আজকে হাট থেকে বিক্রি আছে। আর আরেকটু দামাদামি চলতেছে। প্রিয় দর্শক, খুবই সুন্দর একবারে হাই সাইজের একটা দেখুন, এখানে একটা গ্রিজেল জোড়া আছে, সাইজটা কিন্তু জোস মাশাআল্লাহ, খুবই বড় সাইজ। যারা হাটে আসতেছে দেখতেছে দামাদামি চলতেছে। এটা নিয়ে অলরেডি দামাদামি হয়েছে, এখনো দেয় নাই। এটা 3000 টাকা হলে বিক্রি করবে। আর এটা অলরেডি 1800 টাকা পর্যন্ত দাম উঠছে হাটে, এখনো বিক্রি করে নাই। প্রিয় দর্শক, সাদা ঘুঘু অনেকে খুঁজেন, সাদা ঘুঘুরা বর্তমানে হাটে কম আসে।
হ্যাঁ
এখানে খুব সুন্দর সাদা ঘুঘু পাইছি তিনটা। এখানে জোড়া না সিঙ্গেল?
জোড়া ভাই, ফ্যামিলি প্যাকেজ।
বাবা মা কোনটা?
বাবা মা, মা হইলো ভাই আপনি, এটা হলো মা, এই বাপ, এটা মা, এটা হলো বাচ্চা।
মা বাপ একটা বাচ্চা উঠাইছে নাকি আরেকটা বিক্রি করে দিছেন?
না না, একটাই ফুটছে।
একটাই উঠাইছে, খুব সুন্দর মাশাআল্লাহ।
ফ্যামিলি প্যাকেজ মাত্র 1000 টাকা।
ডিম তো আবার পাইরা দেবে ভাই, শিওর 1000?
হ্যাঁ ইনশাল্লাহ, মাত্র মাত্র 1000 টাকা। আপনার মাধ্যমে আইলে আর 100 কম দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 900।
হ্যাঁ 900।
প্রিয় দর্শক, সাদা ঘুঘু কিন্তু সবারই পছন্দ, দেখতেও কোয়ালিটি ফুল অনেক সুন্দর। 900 টাকা, আমি নাম্বারটা দিয়ে দেবো। ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর কবুতর থাকে। ভাই আজকে কি বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ বেশ চালাইছি, তাও একজন আছে, এটা আমার বাগনার কবুতর, খুব ভালো কবুতর।
সর্বনাশ, এটা হচ্ছে হাই ফ্লাইয়ের জন্য একবারে। এটা হচ্ছে অনেকে কালো গলা বলেন, অনেকে বাবরা বলেন, আবার ওকে নাপ্তাও বলে, 2-3 নাম। মাদি কোনটা এটা?
এটা মাদি, এটা নর, একদম 800 টাকা।
কত হলে বিক্রি আছে এটা? একদম 800। আর এগুলা কত করে দিচ্ছেন?
এগুলো দিচ্ছে আপনার 250-300 টাকা।
যেটাই নেবে,
হ্যাঁ 250-300।
নর মাদি যেটাই নেবে 250-300 টাকা পার পিসে। তো ভাইজানদের কাছে কি এরকম কবুতর আর পাওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় পাইব।
ঠিকানা কোথায়?
ঠিকানা যে আমগো ইয়ে কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। নাম্বার দেওয়া যাবে ভাই?
হ্যাঁ 016 3 2 63914।
বল। আর যারা আইসা দেখা নিতে চায় নিতে পারে, আর হাটে ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শনিবার আর বুধবার
শুনতে পাইছেন তো যোগাযোগ করেন। আজকের বাজার বাচ্চা সহ এটা 900 টাকা ফ্যামিলি প্যাকেজ। আর এখান থেকে শুনতে পাইছেন 300 টাকা 250 টাকা পিসে বিক্রি সরাসরি বড় ভাইদের থেকে।
250-300।
আর নিচে এই জোড়াটা, এটা কত বলছিলেন জানি? 800। এটা কিন্তু খুব সুন্দর একটা জোড়া ফ্লাইয়ের বাচ্চার জন্য, 700 ডিসকাউন্ট।
ওটা আপনার মাধ্যমে আইলে আর 100 কম, 700।
প্রিয় দর্শক মাশাল্লাহ 700 টাকা দিয়ে দেবে এই জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, এই যে দেখুন আরো একটা খাঁচা চলে আসছে। এই খাঁচা বিক্রয় হইবে, আপনারা হাটে আসলে কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু বড় সাইজের একটা খাঁচা। এখানে আছে এইভাবে দুই খোপ দুই খোপ আলাদা, চার খোপ। আপনারা যারা হাটে আসেন কবুতরের পাশাপাশি পুরাতন খাঁচা খুঁজতেছেন, আর এটা কিন্তু হেভি খাঁচা, আমি একটু ধরি আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন একেবারে এটা কিন্তু এই যে এখন কিন্তু রং নাই, রং ছাড়া। এটা কিন্তু একবারে আছে 11 নাম্বার, 10 নাম্বার না, 11 এবং 12 মিক্স, সেরকম একটা খাঁচা, হেভি খাঁচা, ওয়েট অনেক। তো যারা এরকম পুরাতন হেভি খাঁচা খুঁজছেন সরাসরি হাটে আসেন, এগুলো দামাদামির উপরে কিনতে পারবেন। আর এই যে দুই খোপ দুই খোপ আলাদা আলাদা, এগুলো আজকের বাজার একবারে কমে বিক্রি করে দিচ্ছে। আপনাদের বাকিটা যদি একটু হাটে থেকে নিতে পারেন দামাদামি করে নিতে পারবেন। এখানে 800 টাকা করে চাইতেছে, একদম 700 করে বলে দিচ্ছে। এখানে আছে টোটাল চারটা, 1400 টাকা হলে হাট থেকে বিক্রি। তো যারা হাট থেকে বিক্রি করে যাবে ওনাদের নাম্বারগুলো দিতে পারি না, তাই আপনাদের হাট থেকেই কালেকশন করতে হবে। 1400 টাকা হলে ইন টোটাল এই চার খোপ পাবেন। প্রিয় দর্শক, দাম দিয়ে কিনা কিছু কবুতর এখানে দেখাই, এখানে রাখা হয়েছে দেখুন, মাশাআল্লাহ। এগুলা সবই কিন্তু একবারে ভালো দামে কিনা আছে আজকের বাজার হাটে। আপনাদের হাটে আসলে যারা এরকম কোয়ালিটি চান দেখে শুনে কিনতে পারবেন। এখানে দেখুন নর আছে, মাদি আছে, ফ্লাইয়ের কবুতর আছে, ফ্যাটও আছে। আর এগুলা সব কিন্তু 1000-1500-র ভিতরেই কিনা। আপনারা হাটে আসেন, হাটে আসলে দামাদামি করে কিনতে পারবেন। প্রিয় দর্শক, অল্প কিছু কবুতর দেখাই দিচ্ছি। তবে একটি কথা বলে দেই, গিরিবাজার ভিতরে 3-4 কোয়ালিটির দাম কিন্তু অলরেডি বাড়তি আছে এবং বাড়বে। পরবর্তী হাটে যখন আসবো ইনশাল্লাহ সে কবুতর কোনগুলোর দাম হাই হবে, বাজারটা বাড়বে, 4টা কোয়ালিটির কবুতরের বাজার বাড়বে গিরিবাজারের ভিতরে। আগেই বলে দিতেছি, যাদের কাছে আছেন তারা অনেক লাকি, বিক্রি করতে গেলে ভালো দামে বিক্রি করতে পারবেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকে দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাইয়ের লফটে অথবা হাটে। আর পরবর্তী হাটে ইনশাল্লাহ ভিডিওতে জানাই দেবো গিরিবাজ কোন 4 কোয়ালিটির দাম বাড়বে। আজকে অলরেডি অনেকটা বেড়ে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।